ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আজকে আপনার কালেকশন দেখে ভাই,
জি ভাই, ইনশাআল্লাহ আমাদের নতুন শিপমেন্ট নামছে, প্রচুর পরিমাণ মালের কালেকশন আছে। আমাদের এক এক সময় এক এক শিপমেন্ট নামে, কখনো কিডসের লট নামে, কখনো লেডিস মাল নামে, কখনো বাচ্চা মাল নামে, কখনো বয়েজ মাল নামে, কখনো কিডস নামে, গার্লস বয়েজ শু কিডস সব ধরনের মাল আমাদের একটা একটা লট আসতেই থাকে।
আপনারা মূলত পাইকারি বিক্রি করেন ভাই?
আমরা পাইকারি দামের থেকে কম দামে পাইকারি বিক্রি করি, কর্পোরেট দামের থেকে কম দামে কর্পোরেট রেটে বিক্রি করি, কম দামি মাল কম দামে বিক্রি করি না। আমরা অনেক বেশি দামি মাল কম দামে বিক্রি করি ভাই।
ভাই আপনি তো একজন ভাইরাল একটা লোক ভাই,
জি ভাই।
একদম চিপ রেটে সব কালেকশন দিয়ে দেবেন। হ্যাঁ
ভাই চিপ রেটের ডিসকাউন্ট শপ মানে একটি মানুষের আস্থার জায়গা।
আচ্ছা,
কারণ হচ্ছে আমরা হচ্ছে গুণে মানে রেটের সেরা। আমরা সমস্ত খুচরা মার্কেটে তো কম দামে খুচরা বিক্রি করি, সমস্ত পাইকারি মার্কেটে তো কম দামে পাইকারি বিক্রি করি। এবং আমার দোকানে যতগুলো আইটেম দেখতেছেন, এই আইটেমগুলা যে কোনো পাইকারি মার্কেটে কিনতে গেলে 1 লক্ষ টাকার মাল 1 লক্ষ টাকা লাগবে। আমার কাছ থেকে ওই মালগুলা লাখে তাদের 30,000, 40,000, কোনো কোনো মালে 50,000 টাকার চেয়ে বেশি তার কেনায় সেভ হবে।
কিনে এই সেম হবে 30,000 টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। এই কিনে যেতে হলো আসল মন্ত্র। এই জন্য আমরা
ভাই অনেকে তো ভাই কুরবানিতে নতুন নতুন কালেকশন চাচ্ছে ভাই, কয়েকটা কালেকশনের মধ্যে দেখা যায় ভাই, নতুন নতুন কালেকশন দেখাবেন ভাই।
ভাই নতুন নতুন ভরপুর কালেকশন আছে। এই যে ভাই, এই যে ভাই, এই যে কেসগুলো দেখতেছেন, এই কেসগুলো অনেক সুন্দর। এটা ফিতা ছাড়া, ফিতা ছাড়া আপনি ফিতা বান্ধার কোনো ঝামেলা নাই।
এটা ছাড়া হ্যাঁ
এই জুতাটা অনেক চমৎকার একটা জুতা, China fitting, China meter, China সবকিছু।
তাই না? হ্যাঁ
ফিতা ফিতা বান্ধা লাগে না। এই দেখেন ভিতরে অরিজিনাল মাল যেটা, ভিতরে ফোম দেওয়া থাকবে। এই দেখেন অনেক সুন্দর ইনসোলটা, এবং এটা কিন্তু এলাস্টিক সিস্টেম, অনেক সুন্দর।
কম দেওয়া থাকবে।
এই ফিতাটা জাস্ট স্টাইলিশ শো। এই জুতাগুলো মার্কেটে পাইকারি 1400 টাকার উপরে পাইকারি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা পাইকারি পেয়ে যাবে।
মাত্র 900 টাকা।
তারপরে দেখেন এখানে যে ভাই কালার আছে, এই যে মালটা দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার।
এগুলো তো কালার আছে প্রতিটা। হ্যাঁ আচ্ছা,
মার্কেটে 1600 টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে পাইকারি মাত্র 900 টাকা প্রাইসে পাবে। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে 1600 টাকার উপরে পাইকারি, দুইটা কালার, একটা কালার একটা কালার।
900 টাকা। আচ্ছা,
এই জুতাটা পাইকারি পেয়ে যাবে আমার কাছ থেকে মাত্র অনলি 900 টাকা প্রাইসে পেয়ে যাবে। এগুলো 600 টাকা ট্যাক্স।
অনলি 900 টাকা। আচ্ছা,
আর অরিজিনাল চায়না কমপ্লিট একটা জুতা কেস আমার কাছে পেয়ে যাবে মাত্র 900 টাকা।
এই কালেকশন গুলো অনেকে তো ভাই আনতে পারেন, আপনি তো বাইরে থেকে নিয়ে আসেন। হ্যাঁ
যে ভাই আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, আমরা একসাথে লক্ষ লক্ষ হাজার হাজার জোড়া মাল একসাথে গুদামজাত করি।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে আমরা এই মালগুলো কম রেটে সংগ্রহ করতে পারি, পাইকারিতে কম রেটে বিক্রি করতে পারি।
হ্যাঁ আচ্ছা,
এই যে জুতাটা মার্কেটে পাইকারি মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি, 1800 টাকার উপরে এই জুতাগুলো পাইকারি, China fitting, China meter, China সবকিছু।
1800 টাকা করে। আচ্ছা,
আমার কাছে 1200 টাকার চেয়েও কমে পাবে, 1100 টাকা প্রাইসের ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবে।
হয়ে যাবে।
সামনের লোক, পিছনের লোক, এই দেখেন এই পাশের লোক, অনেক সুন্দর জুতা।
আচ্ছা, 100% কোয়ালিটি।
এই জুতাগুলা 100% কোয়ালিটি সম্পূর্ণ। এই জুতাগুলা মার্কেটে 1500, 1600, 2000 টাকা দামের জুতা, এগুলা পেয়ে যাবে 800, 900, 1000, 1100 টাকার ভিতরে সব ডিজাইনের কেস গুলা পেয়ে যাবে।
ক্যাপসের ভিতর বিভিন্ন ধরনের কালেকশন আছে আপনাদের কাছে?
বিভিন্ন ধরনের কালেকশন আছে। এবার 100% অথেন্টিক চায়না। এই যে জুতাটা মার্কেটে 2000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছ থেকে 1200 টাকার চেয়ে কমে পাইকারি পাবে।
চাই না। আচ্ছা,
এই যে
স্পোর্টসের আছে না ভাই আপনাদের কাছে?
জি আছে। এই যে মালটা দেখতেছেন মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি, এই জুতাটা আমার কাছে পাইকারি 1200 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে।
মাত্র 1200 টাকা।
জি, এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে 1600 টাকার উপরে পাইকারি, এই জুতাটা আমার কাছ থেকে 1000 টাকা প্রাইসের ভিতরে পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা,
একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই দিতে পারে। এই যে জুতাটা দেখতেছেন ভাই, এই যে জুতাটা ভাই মার্কেটে আপনি ব্যবহার করতে পারবেন 6 মাস, 9 মাস, 12 মাস, রাত ফাটবে না ভাই, ফাটলে ছিললে ভাঙলে আমার।
এটা তো ভালো কথা বলছেন ভাই। এ ভাই ফাইটে যাবেন ভাই?
চিপ রেট ডিসকাউন্ট সব।
সব আপনার?
এই মালটা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি ভাই, এটা কত দিব পাইকারি বলেন ভাই?
আচ্ছা ভাই 800 টাকা দিয়ে দেন ভাই।
আরে ভাই আমি চাইতেছি 400 টাকার চেয়ে কমে দিব পাইকারি, এত কমে দিয়ে দিব, কত দিব জানেন?
এত কমে ভাই?
মাত্র অনলি 300 টাকা দিয়ে দিব পাইকারি।
ভাই আপনার কাছে কি জাদু আছে না ভাই?
ভাই আমার কাছে আল্লাহ তাআলার দয়া, এটা আল্লাহ তাআলার দয়া, অনেক কম দামে সংগ্রহ করতে পারি, এই জন্য অনেক কম দামে বিক্রি করতে পারি।
আচ্ছা ওকে।
একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে।
আচ্ছা,
এই জুতাগুলো মার্কেটে 1150 টাকা পাইকারি, আমার কোরবানিতে কালেকশন।
কুরবানিতে কালেকশন
এই জুতাগুলো আমার কাছে পাইকারি পেয়ে যাবে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
600 টাকার কমে,
অরিজিনাল চায়না লোফার, এই দেখেন অনেক সুন্দর সুন্দর লোফার গুলো চায়না, এগুলো মার্কেটে 1150 টাকা পাইকারি, আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারি পাবে। গ্রুপ হলো 36 থেকে 40 আর হচ্ছে 31 থেকে 36।
40,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক চমৎকার চমৎকার লোফার আছে। এই লোফার গুলো মার্কেটে 900 টাকা পাইকারি, এটি 400 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
900 টাকা,
এই লোফারটা 400 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে, অনেক চমৎকার লোফার।
400 টাকার কমে লোফার
তারপর দেখেন এখানে আরো অনেক সুন্দর সুন্দর এই যে জুতা আছে, জেন্টসের জুতা, এগুলো মার্কেটে 1700 টাকা পাইকারি, আমার কাছে 900 টাকা পাইকারি পেয়ে যাবে।
900 টাকা,
এগুলো 1700, আমার কাছে 900 টাকা পাইকারি। আরো দেখেন বাচ্চাদের জুতা, এগুলা প্রত্যেকটা জুতা বাচ্চাদের কেটস, এগুলা কোনো জুতা 200 টাকা, 300 টাকা, 400 টাকা কেনায় তাদের সেভ হবে।
বাচ্চাদের সেম হবে
লাখে তাদের 30,000, 40,000, 50 টাকা লাখে কেনা সেভ হবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে পাইকারি 900 টাকা পাইকারি, আমি পাইকারি দিব মাত্র 500 টাকা পাইকারি।
মাত্র 500 টাকা।
নিচতলা ক্রেপ, একেবারে নতুন 100% অথেন্টিক মাল।
ভাই আপনি যেভাবে বলতেছেন অনেকে এভাবে লোভনীয় অফার দিয়ে নিয়ে আসে ভাই, সেরকম মাল দেয় না ভাই, এরকম কোনো কিছু হবে?
ভাই আমি আমার যদি এরকম কোন লোক বলতে পারে যে উনি কথা কাজে ব্যামিল করছে সরাসরি আসার পরে, তাহলে সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
জবান।
মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে আমি বিক্রি করে থাকি। এবং আমরা স্টক লটে অনেক মাল কোয়ান্টিটি একসাথে কিনে আমরা অনেক কম দামে বিক্রি করি।
আচ্ছা ভাই, আচ্ছা
যেমন এই যে মালটা মার্কেটে 1050 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছ থেকে 600 টাকার চেয়ে কমে পাইকারি পাবে।
ভাই,
যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
আচ্ছা ভাই আমাদের ঈদ কালেকশন দেখা যাচ্ছে ভাই, কয়েকটা ঈদ কালেকশন
এবং কোনো ছেঁড়া পাড়া মাল কিনি না, বেচিও না। এই দেখতেছেন লেডিস কালেকশন, এগুলা আপনি মার্কেটে সব 1000 টাকারও অনেক উপরে পাইকারি, আমার কাছে পাইকারি হচ্ছে 600 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে।
600 টাকা
পাইকারি দামে, যেমন এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারিদের জন্য পাইকারি। এই যে মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, নিচে ক্রেপ এবং পাথরের স্টোন কাজ করা, আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে।
কেড়ে একদম ভাইরাল এগুলো।
মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা বকলেসের একটা ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইন, এটা প্রজাপতি।
আচ্ছা বকলেস
এর নিচে সোলটা কিন্তু দেখেন গ্লাসিল, নিচে সোলটা কিন্তু ক্রেপ। এটা সামনের লুকটা কত হ্যাঁ, হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে পাইকারি 600 টাকার চেয়ে কমে পাইকারি।
ম্যাটেরিয়ালস অনেক হার্ড হাই কোয়ালিটি, হ্যাঁ এগুলো পাইকারি 600 টাকার কম।
এই দেখেন বাচ্চাদের 350 টাকার থেকে শুরু ভাই, এগুলো মার্কেটে 650 700 টাকা পাইকারি।
হ্যাঁ আচ্ছা,
এটা বাসি দেখেন, আবার লাইটিং। তো এই জুতাগুলো আমার কাছে 350 টাকা, 350 টাকার থেকে শুরু, মার্কেটে 700, 800, 1000, 1200 টাকা পাইকারি।
লাইটিং চাই না ভাই এগুলো পাইকারি।
আমার কাছ থেকে 350, 400 টাকা, 450 টাকা, 500 টাকা, 550 টাকা, সর্বোচ্চ 600 টাকা রেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর বাচ্চা মালগুলো পেয়ে যাবে।
ভাই অনেকে তো ভাই পাইকারিতে ডিসকাউন্ট দেন, আপনি পাইকারিতেও ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ ভাই, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেটের থেকেও কম দামে পাইকারি বিক্রি করে থাকি আমি।
আচ্ছা
এটা আমার পাইকারি শপ, এখান থেকে আমি পাইকারি দিয়ে থাকি। সারা বাংলাদেশ আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি করতে পারবে, এবার আমার থেকে পাইকারি কিনে নিয়ে খুচরা বিক্রি করতে পারবে।
ওকে,
এগুলো সব লেডিস মার্কেটে 1500 1600 টাকা পাইকারি, আমার কাছে 1000 টাকার চেয়ে কমে পাইকারি, মাত্র 800।
পাইকারি মাত্র 800 টাকায়
হ্যাঁ, 36 থেকে 40 পর্যন্ত একদম China fitting, China meter, China সবকিছু। এই যে জুতাগুলো মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি পেয়ে যাবে।
চাইনা সব কিছু হবে
এই যে জুতাগুলো মার্কেটে 1200 টাকা পাইকারি, আমার কাছে এগুলো 600 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে।
600 টাকা।
পাইকারি দামের থেকে কম দামে পাইকারি যদি পেতে চান, আপনার কোথায় আসতে হবে?
আচ্ছা
চিপ রেট ডিসকাউন্ট হবে। চিপ রেট ডিসকাউন্ট হবে ঠিকানাটা কোথায়?
এটা বলে দেন তো ভাই।
গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পশ্চিম পাশে পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, 146/2। তাছাড়া ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে আমরা আমাদের প্রতিনিধি সহযোগিতা করবে। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন করে থাকি। 10% টাকা অ্যাডভান্স করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশ আমরা মাল দিতে পারবো।
ভাই আপনি তো একটু আগে আপনার গোডাউন দেখালেন, আপনার তো অসংখ্য অসংখ্য কালেকশন নামিয়েছে কোরবানিতে, নতুন নতুন কালেকশন, হ্যাঁ একদম সিক্রেট নিতে পারবে ওখান থেকে ভাই।
জি জি জি, পারবে পারবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।